হ্যালো বন্ধুরা, আমি অজিত, আপনারা দেখছেন অজিত কিচেন। অনেক দিন হয়েছে কোথাও ঘুরতে যাইনি, তো আজকে ভাবলাম কোথা থেকে একটু ঘুরে আসি। তো আমরা 8-9 জন মিলে আজকে এক জায়গায় যাচ্ছি। বর্তমানে বাগমারা ক্রস করেছি, করে এসেছি জানকি বাজারে। এখানে আমরা দুইটা গাড়ি নিয়েছি, একটা ভ্যান নিয়েছি এবং একটা টাটা পাঞ্চ নিয়েছি। এদিকে আমাদের ভাতিজা এবং ছোট ভাই এবং যারা আছে, ভাই ভাতিজা যারা আছে, তো সবাই রবিবার ছুটির দিন সবাই মিলে মোটামুটি আমরা 8-9 জন মিলে এখন আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আপনারা ভিডিওটা পুরো দেখবেন। তো ভিডিওতে বলছি আমরা কোথায় যাচ্ছি। এদিকে আমাদের এক গাড়িতে ভ্যানে হয়ে গেছে লোক, এদিকে আমরা টাটা পাঞ্চটাতেও আমরা তিন চারজন আছি, এই গাড়িটাতেও আমরা নিয়েছি। তো এই গাড়িটা আমার শালার, তো এটার ভাড়া দিতে হয় নাই, আয়ুষ ধরের, তো তাকেও ফোন করে এনেছি, তো তার গাড়িতেও আমরা উঠে গেছি। ওই দুইটা গাড়ি নিয়ে আজকে আমরা যাচ্ছি একদিকে ঘুরতে। তো এখন আমরা মোটামুটি পাঁচগ্রাম থেকে গাড়ি ছেড়ে রওনা দিচ্ছি আমরা সনবিলে যাওয়ার জন্য। সনবিল আমরা সনবিল কালীবাড়ি যাচ্ছি। তো এখন এসে পৌঁছেছি আমরা সরসপুর বাগানে। এখানে দেখতে পেলাম প্রচুর চা পাতার বাগান। তো দেখে মন আর আটকাতে পারলাম না যে এখানে কয়টা চা পাতির বাগানে কয়টা ফটো উঠবো। তো তাই আমরা এখানে নেমে কিছু গ্রুপ ফটো এবং DSLR দিয়ে কিছু স্টিল ফটো, আমরা তো দুই ধরনের ফটো কিছু নিয়েছি। নিয়ে আর আজকে আমরা যাওয়ার কথা ছিল 9টার সময়, কিন্তু আমরা সনবিলে যাব, সেখানে গিয়ে যে নৌকা আছে, বোট, মেশিনের নৌকা, আজকে একটা বোটও পাওয়া যাচ্ছিল না, কারণ রবিবার হরিওম ঠাকুরের আজকে একটা উৎসব ছিল, ওই উৎসবের জন্য সব নৌকা বুকিং হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা শঙ্কর দাস বলে কালীবাড়ি বাজারে একজন লোক আছে, ওর একজন ভাই আছে স্বপন, স্বপনের নৌকা আছে। তো তাদের সঙ্গে আমাদের একটা কথা হয়েছে যে 12টা 1টা 2টার দিকে আপনাদের নৌকা দিতে পারবো যদি আসেন। তো মোটামুটি আমরা ফটো নেওয়া শেষ, এখন একটু তাড়াতাড়ি করে আমরা সবাই গাড়িতে চলে যাব। আর গিয়ে আমরা আবার এদিকে নৌকাতে উঠবো। নৌকাতে উঠে আজকে আমাদের মেনুতে এদিকে বিরিয়ানি বানাচ্ছি, লোকাল দেশি মুরগি তিনটা নিয়েছি এবং মাছ দু তিন জাত আমরা নিয়েছি। তো ফটাফট করে আমরা সবাই গাড়িতে উঠে যাচ্ছি, দুটা গাড়ি নিয়ে এখন আমরা এগোবো। আমরা মোটামুটি সরসপুর থেকে আর 15-20 মিনিট সময় লাগবে, তো আমরা কালীবাড়ি পেয়ে যাব। এই হচ্ছে নবীনগ্রাম, আমরা বর্তমানে নবীনগ্রামে এসে পৌঁছেছি। নবীনগ্রাম ছাড়লেই আমরা সামনে পাবো কালীবাড়ি বাজার। কালীবাড়ি বাজারে গিয়ে আমরা ওদিকে ঘাট আছে, ঘাটের দিকে তো আমরা গাড়িটা পার্ক করব। তো মোটামুটি আমরা এখন সনবিল কালীবাড়ির এই হাফটাতে উঠে এখন আমরা বাজার পেয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। আর চারিদিকের ভিউটা এত সুন্দর লাগছিল, আর বৃষ্টিও ছিল কিছু। তো আমরা মোটামুটি এদিকে আসতেই বৃষ্টি নেই বর্তমানে, একদম খুব সুন্দর দিন দিয়েছে। আমরা ভাবলাম আজকে বৃষ্টির জন্য আমাদের যে পিকনিক করব, একদম পিকনিকটা যেন কি হবে, ওই জন্য বহুত অনেক টেনশন হচ্ছিল। তো যাই হোক, ঠাকুর মোটামুটি ভালো একটা দিন দিয়েছে। এদিকে দেখলাম কোনো বৃষ্টির কোনো কিছু নেই। আমরা যেখান থেকে এসেছিলাম ওখানে কিছু বৃষ্টি ছিল।
এখানে কোনো বৃষ্টি নেই। তো আমরা এদিক থেকে বেরিয়ে এখন কালীবাড়ি বাজারে এসে এইমাত্র পৌঁছলাম কালীবাড়ি বাজারে। আপনারাও হাইলাকান্দি থেকে আসলে সেম এই প্রসেসে আসতে পারবেন। আর যদি আপনাদের সব কিছু জানা থাকে তো এই ভিডিওটা আপনাদের জন্য না, যারা নতুন আসবে তাদের জন্য যাতে সুবিধা হয় এই জন্য এই ভিডিওটা বানানো। তো আমরা কালীবাড়ি বাজারে এসে পৌঁছে গেছি। তো আজকে আমাদের যে ব্লগটা ভিডিও বানাচ্ছি, এই ব্লগ অনেক লম্বা হয়ে যাবে, ওই জন্য ব্লগটাকে আমি তিনটা পার্টে বানাচ্ছি। একটাতে আমরা কি করে পাঁচগ্রাম থেকে আমরা সনবিল কালীবাড়ি এসে পৌঁছেছি, এইটাতে প্রথম পার্টে দেখিয়েছি। দ্বিতীয় পার্টে আমরা দেখাবো মেশিনের নৌকাতে উঠে আমরা কি কি রান্না বাড়া করলাম, কি এনজয় করলাম, এবং তৃতীয় পার্টে ফিনিশিংটা। তিনটা পার্টে আমাদের এই ভিডিওটা হবে মোটামুটি। তো আমরা মোটামুটি সামনের দিকে এগোচ্ছি, একটু সামনের দিকে গেলেই হয়তো ঘাট। আমিও ফার্স্ট টাইম এসেছি সনবিলে, আমিও এর আগে কোনোদিন আসি নাই, এসেছি তবে এই কালীবাড়ির দিকে আসি নাই, অন্যদিকে এসেছিলাম, কিন্তু এই রাস্তাটা জানা ছিল না। তো এদিকে চারিদিকে শেডঘর, হয়তো বাজার টাজার হয় এখানে। আর মাছের বাজারটা বোধহয় একটু নিচে, সামনে জায়গাটা একটু ডাউনের মতো। তো এদিকে যারা উৎসবের লোক ছিল ওরাও মোটামুটি যাচ্ছে, প্রোগ্রাম থেকে হয়তো এসে গেছে, হরিওম ঠাকুরের যারা গিয়েছিল ওরা লোকজন। তো আমাদের মোটামুটি একটা পার্কিংয়ের জায়গা পেয়ে গেছি। এই জায়গাটায় আমরা দুইটা গাড়ি পার্ক করে নিয়েছি। এখন আমরা শঙ্কর দাসের দোকানটা কোথায় আছে ওই দোকানটা খুঁজবো, খুঁজে আমাদের যে বোর্ডের নৌকার যে মালিক আছে স্বপন দাস, তার সঙ্গে যোগাযোগ করে। কালীবাড়ি বাজারে একটা লোকের সঙ্গে দেখা হয়ে গেছে। সে প্রথম আমাদের পাঁচগ্রামে একটা ফার্নিচারের দোকানে ছিল, এখন বর্তমানে সনবিলে নিজেই দোকান খুলেছে ফার্নিচারের, নিকেশ। তো ওর সাথে দেখা হয়ে গেল। এখন এসে গেছি শঙ্কর দাসের দোকান, একদম সামনেই পেয়ে গেছি শঙ্কর দাসের দোকান। তো বর্তমানে আমি শঙ্করের সঙ্গে কথা বলছি। ওই যে গেঞ্জি পরে লোকটা আছে ওর নাম হচ্ছে শঙ্কর দাস। ওর দোকানে আসলে আপনারা হাঁস, মুরগি, কবুতর, একদম মটন, পাঁঠার মাংস, আপনারা যা লাগে সব কিছু পাবেন। নিজে যদি রান্না করতে চান তাহলে ওর বাসন আছে, ওই বাসনগুলো আপনি ইউজ করতে পারবেন। আর ওখানে আসলে নৌকাও পেয়ে যাবেন। আর নৌকার যে ওর ভাইয়ের নাম্বারটা আছে, ওই নাম্বারটাও আমি ভিডিওতে দিয়ে দেবো, যাতে আপনাদের সুবিধা হয় কন্ট্যাক্ট করতে। তো এখানে আসলে আপনারা কিছু নিয়ে আসতে হবে না, সব কিছু এখানে পাবে, কিংবা সব কিছু নিয়েও বানাতে পারেন। তো এটা হচ্ছে মাছ বাজার হয়তো। এখানে একটু শঙ্কর দাসের কথা বলে এখানে বললাম, আমাদের নৌকার যে লোক আছে স্বপন দাস, তার সঙ্গে কথা হয়ে গেছে। হয়ে আমরা এখন ঘাটের দিকে যাব। ঘাটের দিকে গিয়ে নৌকাটা কোথায় আছে, ওই নৌকাটাতে আমাদের যে মাল সামগ্রী আছে সবগুলা নিব। তো এদিকে আছে আমার সাথে দিবাকর, বাইকনা দিবাকর আছে এবং আমার রতু আছে।
রতু মামা আছে, এদিকে আমার শালা আছে আয়ুষ, এদিকে আমাদের ভ্যানের ড্রাইভার জয় এবং অসিত আছে পিছনে। তো সবাইকে নিয়ে আমরা ঘাটে এসে গেছি। এদিকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নৌকা খুব সাজুগুজু করে রেখেছে। ওই নৌকাগুলো ওরা এখন সকাল থেকে রেলি মেরে এসেছে আর কি। আর এদিকে দুদিন আগেই 15 আগস্ট গিয়েছে, ওই জন্য। তো ওই দেখেন ঘাট, আমাদের নৌকা মোটামুটি সামনে। আমরা আর ওই পাশের যে নৌকাটা, এটাতে আমরা উঠবো। সবকিছু আমাদের এই যে আমরা যে বাসন টাসন নিয়ে এসেছি, বিরিয়ানি বানাবো, সবকিছু নিয়ে উপরে আছে সিটু। আরও কেউ কেউ প্রচুর গরম লাগছিল, তো কিছু লোক উপরে বসেছে আর আমাদের কিছু লোক নিচে কিছু মাল সামান নিয়ে ওরাও এখানে বসেছে। তো আমরা মোটামুটি কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকাটা ছেড়ে দেবো। তো আপনারাও আসলে এইভাবে নৌকাতেই এসে সবকিছু বানিয়ে খেতে পারবেন, কিংবা শঙ্কর দাসের দোকানে বলে দিলে সবকিছু আপনাদের রেডি করে দিয়ে দেবে রেডিমেড, আপনাদের ঘুরতে সুবিধা হবে। এখানে রেস্ট হাউস আছে বসার জন্য, ওই রেস্ট হাউসে বসে এখানে দৃশ্যটা খুব মজার। তো ওই ছেলেটাও মোটামুটি আমাদেরকে খুব হেল্প করেছে। ওই ছেলেটা আমাদের যা কিছু কিছু জিনিস লাগে, জল টল লাগে, ওই ছেলেটা আমাদের হেল্প করে দিয়েছে। ওর নামটা আমি মানে জিজ্ঞাসা করতে ভুলে গেছি। তো এটা হচ্ছে ঘাট, খুব সুন্দর এই জায়গাটা। প্রতিদিনই এখানে খুব ভিড় হয়, আর রবিবারে একটু বেশি ভিড় হয়। আপনারা রবিবারে আসলে একটু এনজয় ভালো করে। এইদিকে দিবাকর নৌকার দিকে এগোচ্ছে, তো এই নৌকাটাই আমরা ছাড়বো এখন বর্তমানে। আর ঘাট থেকে ছেড়ে আমরা একটা জায়গাতে যাব, যেখানে গিয়ে আমরা রান্না বাড়া করতে পারি, কিংবা সামনের দিকে আমরা গেলে একটা পার্ক আছে, ভৈরবনগরের দেওদর বলে একটা জায়গা আছে, ওখানে গিয়ে ওই পার্কে আমরা ঘুরবো। পার্কেরও কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে আমার পেজটাকে ফলো করবেন প্লিজ, আর লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাথে এই ধরনের ভিডিও আরও শেয়ার করতে পারি, ভালো ভালো ভিডিও ঘোরার জন্য। আমরা তো বাইরে যেতে হলে প্রচুর পয়সার দরকার। এখানে সনবিলে হাইলাকান্দি থেকে একদম পাশেই কম খরচে আপনারা ঘুরতে আসতে পারবেন, বেশি পয়সা লাগবে না। শুধু নৌকার খরচা, একটা গাড়ি নিয়ে আসবেন, আর যে খাবার দাবার ঘর থেকেও নিয়ে আসতে পারবেন। আর না হলে তো শঙ্কর দাসের দোকানে আপনাদের সব কিছুর ব্যবস্থা আছে, এখানে খেতেও পারবেন কিংবা বানিয়েও নিতে পারবেন। তো ওইদিকে আয়ুষ হয়ে গিয়েছিল, আয়ুষও এসে গেছে। আর আমাদের ড্রাইভার আছে উপরে, ড্রাইভার আসলেই মোটামুটি নৌকাটা এখন বর্তমানে ছেড়ে দিবে। আর ছেড়ে আমরা সামনের দিকে আমাদের একটা ভালো লোকেশন দেখবো, যে জায়গাতে গিয়ে আমরা রান্না বাড়া করতে পারি। ওই ভিডিওটা নেক্সট ভিডিওতে পার্ট 2-তে আপনারা দেখবেন আমরা কি করে রান্না বাড়া করলাম এবং কি কি মজা করলাম আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওতে পুরো থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো নৌকায় মোটামুটি আমাদের সবাই এসে গেছে, এসে আর এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য এদিকে ও ব্লগিং করে, সিটু ব্লগস, ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ও ব্লগিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে আমাদের নৌকার ড্রাইভারও মোটামুটি এসে গেছে, স্বপন দাস। তো স্বপন দাস এসে এদিকে রশিটা খুলে এখন মোটামুটি নৌকাটা ছাড়বে।
আমি আগেতে আপনাদের দেখাবো স্বপন দাসের আসলে কিভাবে কিংবা তার কন্ট্যাক্ট নাম্বারটাও দিব, যে যোগাযোগ করতে আপনাদের যাতে সুবিধা হয়। আর এখানে এসে মোটামুটি আপনারা বোটটা নেবেন কিংবা নৌকাটা নেবেন, একটু বার্গেনিং করে ড্রাইভারের সাথে, যে নৌকার মালিক আছে ওনার সঙ্গে কথা বলে একদম যতটুকু পারেন কমের মধ্যে আপনারা দেখবেন আর কি চেষ্টা করে। সব দিন রেট সমান থাকে না, অকেশনলি থাকলে একটু বেশি হয়, আর যদি অকেশন না হয় তাহলে অনেক কম পয়সায় হয়ে যায়, 1000-1200 টাকায় হয়ে যায়। কোনো সময় 2000 লাগে, কোনো সময় 5000 লাগে, এটা সিচুয়েশন বুঝে আপনারা ওই জিনিসটা খেয়াল করবেন কোন টাইমে আপনারা যাচ্ছেন। আর আগের থেকে কন্ট্যাক্ট করে গেলে আশা করি আপনারা আগে বুকিং করলে অনেক কম পয়সায় পেয়ে যাবেন, এত পয়সা লাগবে না। আর হঠাৎ করে গেলে, প্ল্যান করে গেলে হয় কি, নৌকায়ও একটু চার্জটা নেয় তারা, কারণ অন্যদিকে তারা বুকিং থাকতে পারে। এইদিকে সবাই গরমের জন্য উপরে আছে, আর উপরের ভিউটা এত সুন্দর লাগছিল কি বলবো আপনাদের। সবাই মোটামুটি উপরে আছে, আর আমাদের কিছু চার পাঁচজন লোক আছে নিচে। আমি উপরে গিয়ে আপনাদের দেখাচ্ছি চারিদিকের যে ভিউটা আছে, ওই ভিউটা দেখাচ্ছি। এই যে এই পুরোটা জলে জল, যেদিকে যেদিকে দেখবেন শুধু জল। এদিকে এই আমরা নাওটা মোটামুটি এদিক থেকে ছেড়ে দিয়েছে।